এমন একটা কাজ করতে চাই যেটা দেখে দর্শক আসলে হতাশ হবেন না এবং বলবেন যাক, মেহজাবিন অনেকদিন পরে কাজ করেছে কিন্তু ভালো কিছু নিয়ে এসছে। তা আমার ইচ্ছাটুকু আসলে এটাই। না, আমার মনে হয় আমি যেই কাজটা করব সেটা নিয়েই কথা বলবো ইনশাল্লাহ। সামনেতে যদি কোনো কিছু আসে, কোনো কিছু আমি সাইন করি বা কিছু আমার করার মতো সুযোগ হয়, সবার আগে সর্বপ্রথম আপনারাই জানবেন। বিদেশে সবাই এত বেশি পছন্দ করছে সাবাকে, সেই কারণেই আসলে দেশে এখনো রিলিজ দেওয়ার সেই সুযোগটা আমাদের হয়নি। আজকে যেমন এই যে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, আমি দেখছি কি সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এই অ্যারেঞ্জমেন্টটুকু আসলে সব জায়গায় থাকা উচিত, তা না হলে আসলে কোয়ালিটিটা ডেফিনেটলি ফল করে। এই অ্যারেঞ্জমেন্টটুকু এনশিওর করে যদি আসলে অ্যাওয়ার্ড ফাংশনগুলো বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো আসলে কন্টিনিউ করতে পারে তাহলে তো অবশ্যই ভালো, কারণ আমাদেরও ভালো লাগে যখন আমি না হলেও প্রবলেম নেই, অন্যরা যখন আসলে অ্যাওয়ার্ড পাচ্ছে কিংবা একটা স্বীকৃতি পাচ্ছে, ইন্সপায়ার হচ্ছে, আগামীতে আরও ভালো কাজ করার সেই মোটিভেশনটুকু পাচ্ছে, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। কিন্তু আমার মনে হয় সবারই নিজ নিজ জায়গায় একটু রেসপন্সিবল হওয়া উচিত। আমরা কোথায় যাচ্ছি, আমরা ওখানে গিয়ে কীরকম বিহেভ করছি, সেটা যেমন আমাদের দায়িত্ব, এবং যারা আসলে একটা অনুষ্ঠান করছে তাদেরও দায়িত্ব থাকে যে আমি যাদেরকে ইনভাইট করে নিয়ে আসছি তারা যাতে এসে কোনোভাবে ইনসাল্টেড বা কোনোভাবে আসলে হার্ট না হয়। তো সবার জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে যদি আসলে সবাই নিজের রেসপন্সিবিলিটি ফুলফিল করতে পারে তাহলে সব কিছুই খুব সুন্দরভাবে করা যায়। সব সময় বলে এসছি আমি আসলে এমন কাজ করতে চাই যে এই কাজের একটা মিনিং থাকবে, আমার যেই প্রায়োরিটি আমার দরকার, আমার প্রায়োরিটি লিস্টের মধ্যে সবার আগে থাকে গল্প, ভালো একজন ডিরেক্টর, ভালো স্ক্রিপ্ট রাইটার, ভালো একটা টিম, কো আর্টিস্ট। এই প্রায়োরিটি লিস্টটা যখন ফুলফিল হয় তখনই আসলে আমি কাজ করি। কারণ একটা সময় লাইফের ছিল, এক ক্যারিয়ারের একটা সময় পার করেছি যেখানে আসলে নিজের এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য আমি অনেক ধরনের কাজ করেছি। সব কাজ ভালো হয়েছে তা না, সব সব ভালো কাজের মধ্যে কিছু কাজ ছিল যেগুলো অ্যাভারেজ, কিছু কাজ ছিল যেগুলোর নিয়ে অনেক বেশি আশাবাদী ছিলাম হয়তো বা, কিন্তু সেটা দিন শেষে খুব একটা ভালো হয় নাই। তো ওইটা ছিল আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করার ফেজ। আর আমার ক্যারিয়ার এখন আমি যেই ফেজে আছি এখানে আসলে আমি মিনিংফুল কাজের সাথে থাকতে চাই, এমন একটা কাজ করতে চাই যেটা দেখে দর্শক আসলে হতাশ হবেন না এবং বলবেন যাক, মেহজাবিন অনেকদিন পরে কাজ করেছে কিন্তু ভালো কিছু নিয়ে এসছে। তা আমার ইচ্ছাটুকু আসলে এটাই। সাবার জার্নিটা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছে, আমরা একদমই এক্সপেক্ট করি নাই, কিন্তু সাবা ইন্টারন্যাশনালি এত ভালো করবে এটা আমাদের চিন্তা ভাবনার একেবারেই বাইরে ছিল। সাবা লাস্ট মান্থ অগাস্টেও আসলে অস্ট্রেলিয়াতে ভিক্টোরিয়ান প্রিমিয়ার করেছে। তো সেই জায়গা থেকে বিদেশি বিদেশে সবাই এত বেশি পছন্দ করছে সাবাকে, সেই কারণে আসলে দেশে এখনো রিলিজ দেওয়ার সেই সুযোগটা আমাদের হয়নি। কিন্তু আমি যতটুকু লাস্ট আপডেট পেয়েছি, আমরা খুব জলদি আসলে একটা ডেট বলতে পারবো।
আপনাকে অনেক সিনেমার অফার দেওয়া হচ্ছে কিন্তু আপনি নিচ্ছেন না কেন, সেটা যদি একটু স্পষ্ট করে বলেন।
না, আমার মনে হয় আমি যেই কাজটা করব সেটা নিয়েই কথা বলবো ইনশাল্লাহ। সামনেতে যদি কোনো কিছু আসে, কোনো কিছু আমি সাইন করি বা কিছু আমার করার মতো সুযোগ হয়, সবার আগে সর্বপ্রথম আপনারাই জানবেন।
একদম লাস্ট।
আমার মনে হয় আসলে নিজেকে প্রশ্ন করা উচিত এই জায়গাটাতে যে আমি যে জিনিসটা করছি এটা কতটুকু করা উচিত, এবং নিজের পরিবারের সাথে যদি এমনটা ঘটে যায় তাহলে আসলে কেমন লাগে। এই প্রশ্নটা যদি নিজের বিবেককে করা হয় তাহলে আসলে আমরা উত্তর পেয়ে যাব। আর রেসপন্সিবিলিটির জায়গা থেকে রেসপন্সিবল আসলে সবার হওয়া উচিত। একটা ফেক জিনিসকে শেয়ার করে করে ইনবক্সে পাঠিয়ে পাঠিয়ে মজা না নিয়ে রেসপন্সিবল সিটিজেন হওয়াটা খুবই জরুরি, এবং নিজের বোঝা উচিত যে আমি আসলে আনইনটেনশনলি কোনো ক্রাইম করে ফেলছি কিনা, কারণ একটা মানুষকে অনলাইনে ফেক জিনিসপত্র নিয়ে হ্যারাস করাটাও কিন্তু একটা ক্রাইম। Thank you.